আমার ছেলে হাতের জাদু মাখিয়ে সুন্দর করে আমার বৌমা পাশে বসে খাচ্ছে খাচ্ছে আমাকে দেখাই না।
ঘড়িতে তো বাজে এগারোটা বাজতে দশ। কিচেনে কিন্তু আজকে কেউ নেই, দেখতে পাচ্ছ? কিচেন পুরো অন্ধকার ঘুটঘুট করছে। ভাবছো তো মা কোথায় গেল? মায়ের কিচেনে মাই নেই, কয়েকটা রান্না করে মাকে কিচেন থেকে বের করে দেওয়া হয়েছে। চলো দেখাতে নিয়ে যাচ্ছি মা কোথায়। ট্যান টানা, এই দেখো মা কোথায়। মা বাইরে কাঠের উনুনে রান্না করছে। এখানে দেখো আজকে মাকে মায়ের কিচেন থেকে কিচেন বলেছে তোমার আজকে ছুটি, কিচেন আজকে বন্ধ থাকবে। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আমার কি হয়েছে আজকে জানিস? আমার একটা গ্যাস ফুরিয়ে গেছে, এবার আর একটা গ্যাস চাপিয়েছি।
কি হয়েছে বলো? হ্যাঁ হ্যাঁ
তোর ভাই লাগাতে যাচ্ছে, দেখে না নতুন ভর্তি গ্যাস, মুখটা না ব্যাঁকা, মানে যে এটা লাগার ওইটা লাগছে না।
হ্যাঁ, আচ্ছা, মুখের কাজটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মুখের কাজটা। তা ওই জন্য এইখানে ও কাঠ জেলে ইন্ডাকশানে তরকারি ফরকারি করে নিলাম, কিন্তু স্টিলের হাঁড়িও আছে আমার, হয়ে যাবে, কিন্তু এক্সট্রা তিনজন খাবে, ওই জন্য তিনজন খাবে বলে ওই জন্য এইখানে বড় হাঁড়িতে ছেলে বললো যে মা আমি তোমাকে কাঠ টাট আছে, আমি কাঠ কেটে বাঁশ কেটে সব জিমে চলে গেল আমাকে জ্বালিয়ে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, বড় হাঁড়িতে ভাত বসাতে হবে। আর এখানে আচ্ছা আচ্ছা মা, আমরা তো এখানে এরকম ভাবে হ্যাঁ ছেলেদের
এই জন্যই বলে বেটা ছেলে, আমরা হলে পারতাম না, ও কিন্তু জ্বালিয়ে টালিয়ে দিয়ে সব করে দিয়ে চলে গেল।
হ্যাঁ, সত্যি কেমন লাগছে বলো? এই শীতের সময়ে বাইরে কাঠ জেলে রান্না করার কিন্তু মজাও আছে বলো মা। আগের বারে তুমি করেছিলে, আগের বারে না তার আগের বারে, আর আগের বছর থেকে করা হয় না, তবে ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে বলো।
আর তার আগের বছর করেছে। এই ভাতটা না টেস্টি হবে খেতে কিন্তু।
হ্যাঁ, কাঠের আগুনে সবসময় টেস্টি হয়।
টেস্ট দেখি দেখ,
মা এবার দেখাবে কি তরকারি করেছে তোমাদেরকে, কাঠ জেলে দিয়ে চলে যাচ্ছে। মা নিভে যাবে না তো?
আবার আসবো এক্ষুনি।
আচ্ছা চলো দেখি।
এতে তরকারি এইটা বসাতে গেলাম যদি, তো এই নিচেটা ঠেক ঠেকে না,
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু ফ্ল্যাট নয়, একটুখানি ওভাল শেপ, তাই জন্যে।
হ্যাঁ ওই জন্য এটা ঠেকছে না বলে এই যে তরকারি পাতি সিম ভাজা করলাম, হয়ে গেছে।
হুম হুম,
তারপরে করেছি ডিম পেঁয়াজ পাতা দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি, বাঁধাকপির তরকারি করলাম, এসব হতে হয়ে গেছে।
ও কি দেখতে হয়েছে ওভেনে দুটো।
হ্যাঁ ওভেনে হয়ে গেছে। এই যে এইটা এইটা এই যে এই এইটা না এ সমান নয়, এইটার এইটা খালি হয়ে গেছে, বার করে ছেলে লাগাতে গেল, তো ওইটা সমন্বয় বলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু ভর্তি, কিন্তু মুখটার জন্য হচ্ছে না, কি সমস্যা।
হুম, ভর্তি। হুম, আমার ডবল সিলিন্ডার, এবার তিনটে নিতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মা তো বললোই যে আজকে কেন কাঠের জালে রান্না করছে, আর এখানে বসে আছি তো এরকম করে আগুন তাপছি, বেশ ভালো লাগছে জানো তো। আগেকার দিনে আমার দিদু দাদুদের এ ছিল এরকম একটা মাটির এরকম একটা পাত্র ছিল, এখন হয়তো গ্রামের দিকে অনেকেরই আছে, জানি না আমি। তো এরকম ছিল, সেটাতে ছোট ছোট কাঠ জেলে দিত, এরকম আগুন তাপতাম, খুব মজা আসতো। তো ভালো লাগছে, রোদটা ওঠেনি কিন্তু এখান থেকে একটা তাপ পাচ্ছি।
ওই একবার জানিস পাঁচ বছর আগে এরম আমাদের একটা উনুন ছিল ওখানে, আর সন্ধ্যেবেলা, এখন শীতকাল তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যায়, আর সন্ধ্যেবেলা ম্যাগি করেছিলাম, আর কত যে মশা পড়েছিল ওইটাই আমি তো বরকে খাইয়ে
সেটাই আবার খেয়েছিল। সংসারের কাজ করে দিচ্ছি বলে আবার চা করে এনে দিয়েছে। পারিশ্রমিক, মায়ের ভাত রান্না করে দিয়েছি, এই জন্য এক কাপ চা। বোন এখন বানিয়ে আনলো ম্যাগি। সকালবেলা তো আমাদের ব্রেকফাস্ট হয়েছে রুটি বাঁধাকপির তরকারি দিয়ে। ও টেস্টি টেস্টি করে ম্যাগি বানিয়ে এনেছে ওর আমার জন্য। সন্ধ্যের চা। আচ্ছা, আজকে না হঠাৎ করে সন্ধ্যেবেলা ভাইয়ের মনে হলো যে আজকে আমাদেরকে ও একটা চিকেনের কিছু স্পেশাল বানিয়ে খাওয়াবে। ও বেলায় তো উনুনটা বানিয়েছে, মা যেটাতে ভাত বানালো তোমরা দেখেছো, তো সেইটাতে আজকে ও আমাদের স্পেশাল কিছু করে খাওয়াবে। জানি না কি করে খাওয়াবে। এখানে টক দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করতে শুরু করেছে। কি বানাবি আজকে আমাদের জন্য?
চিকেন তান্দুরি।
আজকে রমজানকেও ইনভাইট করেছে মা, না আজকে রমজানকে ইনভাইট করেছে ভাই। ওরা যেহেতু রান্না করবে তো একসাথে মিলে সবাই মিলে যখন থাকি মজাটা আসলে তখন হয়। একা একা
আমার বর অনেক ভালো রান্না করে।
তোকে কি কি করে খাইয়েছে?
আমাকে প্রায় এটা সেটা বানিয়ে খাওয়ায়, ফ্রাইড রাইস বানিয়ে খাইয়েছে, বেশি আমাকে মুড়ি মেখে খাওয়ায় অনেক কিছু দিয়ে টেস্টি করে।
মুড়ি বিভিন্ন রকমের তরকারি দিয়ে বানিয়ে। ওদিকে হ্যাঁ মা,
আর ওর হাতের খেতে অনেক ভালো লাগে।
আজকে তাহলে পুরোটা কি তুই একাই খাবি?
আমি চিকেন অতটা খাই না, কিন্তু খাবো।
বর বানাচ্ছে বলে খাবি। কয়লার আঁচে হবে, এটা একটা স্পেশালিটি।
সব কিছুই আনা হয়ে গেছে, কয়লা টয়লা এখন উনুন বানানো হয়ে গেছে, এবার আজকে হবে কয়লা।
হ্যাঁ, এখানে একজন রসুন কেটে কুচিয়ে হেল্প করছে, এখানে আমি আদা ছুলে আর একটু ধনে পাতাটা কেটে একসাথে ম্যারিনেট করা হবে। এই যে চলছে এখনো ম্যারিনেশন। কালারটা অনেকগুলো মশলা পড়াতে দেখতে আরো সুন্দর হয়ে গেছে। অত ধনে পাতা, কাঁচা লঙ্কা, তারপরে রসুন, আদা দেওয়া হলো, আর কইটুকু হয়ে গেছে দেখো কি দারুণ দেখতে হয়েছে দেখো। আমি ভালো মতো টক দই দিয়ে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে এটা মাখিয়ে আর রেখে দেবো জানো। বাকিটা ও এসে যা করবে করবে, ও ছুটি হয়ে গেছে, এবারে জাস্ট আসবে। ও হ্যাঁ, একটুখানি নুন দিয়ে দেবো। এত বাইরের খাবার খাওয়া হয় গাইস, ফলটা একেবারেই আমরা মিস করে যাই, মানে আনা থাকলেও নষ্ট হয় বলো মা, কেটে আর খাওয়া হয় না।
হুম, না না,
এইগুলো দেখলেই শীতকাল শীতকাল বেশি ফিল আসে। গাজর, তারপরে ক্যাপসিকাম, এই জিনিসটা।
ফোন ঢুকিয়ে দাও না একটা।
যত রকম ভাবে উনুনটা বাঁচিয়ে রেখেছে।
তোমারটা দাও, দাও তুমি।
তোর ফোনটা নিয়ে আয়, তোর ফোনটা দিয়ে দেবে।
আমার ফোনটা কাজে, তোমার ফোনটা ইউজলেস।
এক পিসও কি খাওয়া যাবে বাবু, কি মনে হয়? এরা আবার হাত পেতে বসে আছে।
অনেকটা উঁচু হয়ে গেছে। এটা পুরো পুরোটা
গাইস আমরা তো হাঁ করে বসে আছি যে কখন হবে, তাই তো বাবু?
কেউ হাঁ করে বসে নেই,
এই বাবু তুই যে একটু আগে এরকম ভাবে বসেছিলি।
ওটা নেই নিয়ে
বোনের হাতে খালি প্লেট ছিল না বলে যা লাগছিল না, না হলে।
বিষয়টা হচ্ছে কি, খাওয়া গেলেই হবে জানো তো, হালকা আছে বা হাই আছে এরকম তো কিছু হচ্ছে না।
এইগুলো একটু করে ব্লেড মারতে হয় ভাই।
একবার জ্বালিয়ে দিয়েছে, এবারে বিষয়টা কি হবে সেটাই দেখার মতো।
ব্লেড মেরে
ওরা আবার হাতে করে করে উল্টাচ্ছে, কতটা এক্সপার্ট দেখা একবার। ও এখন আবার একটা চামচ জোগাড় করেছে বোধহয় কোথাও থেকে।
আমি শুরু।
কি পশু?
এই দেখ
কি হলো এটা?
হ্যাঁ,
থাকবে না।
দেখো,
কি কে মারলো?
মারলো? হ্যাঁ মারবে কেন?
আমার বোন হয়তো মারলো। কি হয়েছে?
বনি
এটার নাম কি? এটার নাম কি বলতে বলছি বলো।
এটার নাম, এটা হচ্ছে তান্দুরি চিকেন।
হ্যাঁ, ও এখানে রেডি হয়ে গেছে তান্দুরি চিকেন।
পিসগুলো ছোট হলে না খুব ভালো হতো। খুবই ভালো লাগছে। সাথে যদি এখানে একটু তাবু ফাবু খাটিয়ে পাহাড়ের ধারে নদীর আওয়াজ হতো জলের, উফ, একদম মজা এসে যেত।
টেন্ট। হ্যাঁ
ফোনে চালাবো,
হ্যাঁ, সাউন্ড সাউন্ড দাও, ফিল করতে পারি
হ্যাঁ, ফোনে একটা নদীর স্রোত বয়ে যাচ্ছে এরকম সাউন্ড দে।
কপিরাইট পড়ে যাবে।
আমি
ভালো প্লেট এনেছি, কিন্তু আমরা এই এই প্লেটে বেশি এনজয় করছি। লেগ পিসে মানে কি বলবো, গোটা মুরগি শুধু চারটে ঠ্যাং দিয়ে দাও খুশি হয়ে
গরম। ওটা নিয়ে নাও,
আমি
যাবে, তাই না?
ওটা হয়ে গেছে।
সবার প্লেটে খাওয়া দাওয়ার পর, চিকেন খাওয়া দাওয়ার পর সবার প্লেটের হাড়গুলো খেয়ে,
এটা এটা হুম ভাই দাও এতে।
হ্যাঁ বেছে বেছে খায়। মিউনিস দিয়ে মাখিয়ে।
এটা দেখতে কিন্তু হেভি।
তোর কি ওয়েট করতে ভালো লাগছে বাবু?
না, একবার টেস্ট পেয়ে গেলে আর ওয়েট করতে হবে।
সত্যি কখন খাবো কখন খাবো। ভাই কিরকম হাতে করে করে বাটারটা দিচ্ছে, একটু দূর থেকে দেওয়া বেটার, এক্ষুনি ফট করে হাতে
গলে
আমি এখানে
লেগে যাবে।
পড়ে গেছে।
আমি এখানে মেয়োনিজটা এমনি খেয়ে
খাস না তো মিওনিস খাস না। সবাই বলে বাড়ির বড় মেয়েরা মোটা হয়, একটু বেঁটে হয়, আমাদের বাড়ি তো সেটাই প্রমাণিত।
উল্টালো না কেন? হ্যাঁ, এটা
তো তুই কি চাইছিস?
আমি লাগে না আমার
একটু গর্ত করে দিতে বুঝলে তো, এরকম করে করে
আমাদের মেজোটা কিন্তু মেজোই, হ্যাঁ ঠিক আছে, সব দিক থেকে, তাই না বাবু?
ওই দিকটা করে দাও, খুলে পড়ে যাবে। হুম
বুদ্ধির দিক
না বুদ্ধির দিক থেকে হাই। ওকে নিয়ে আর বলতে পারছে না। কেমন? হ্যাঁ
দারুন দারুন, কত ডাব রমজান
সবার জন্য একটা করে ডাব।
তোদের বাবা আসছে
হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ
আজকে বাড়িতে, আর তোরা মজা করে খাচ্ছিস,
তুলে দেবো?
হুম,
এটা কি ঠিক হচ্ছে বল?
বাপিকে খেতে দেবো না এসব রিচ, এই জন্যই আগে আগে করে নেওয়া।
হুম
আমার ছেলে হাতের জাদু মাখিয়ে সুন্দর করে আমার বৌমা পাশে বসে খাচ্ছে, মুখ আড়াল করে বেশি বেশি করে খাচ্ছে, আমাকে দেখায় না
হ্যাঁ দাও, নিয়ে নাও।
চামচে করে দাও তাড়াতাড়ি, নাহলে হবে না,
বেশি বেশি।
মাকে দে, মাকে দে,
আর আমার জামাই সেকছে, আমার বড় মেয়ে ছোট মেয়ে পাশে পিছন পাকে লুকিয়ে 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 খেয়ে নিচ্ছে।
হ্যাঁ এই যে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করছি, ভাই আর রমজান মিলে সবাই মিলে বানাচ্ছে চড়ুই ভাতি।
আর সুমু খাচ্ছে, আমাকে দেখায় না, পিছন পাকে ঘুরে ঘুরে খাচ্ছে।
এই নাও।
আমরা তিন বোনে খেয়েই যাচ্ছি জানো, ভাই আর রমজান মাঝখান থেকে মিস করে যাচ্ছে। আমাদেরও তো উচিত ওদের মুখে একটু তুলে দেওয়া না।
মুখে একটু তুলে দাও।
না না,
আমি আর নিচ্ছি না, আমি আর নেব না, না।
আরে না না, না, এটা চর্বি, আমি খাবো না, তোমাকে দেবো।
ও, আমার এখানে আছে, আমি এখান থেকে খাবো, আমার এখান থেকে খাবো আমি।
রমজানটা রেগে যাচ্ছে।
আচ্ছা ধরো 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 ধরো, পাবলিক আমাকে বকা দেবে না, এই জন্যই দিলাম।
না।
চর্বি মাংস ছিল, তাই বোন একটু মাংস অ্যাড করে দিয়েছিল।
হুম,
যাই হোক চলো, আমরা এখন কি করব, ওয়েট করব নেক্সট আবার কখন নামানো হবে।
ইয়া
বাবু আর খাবি?
অনেক খেয়ে ফেলেছি, এবার গা গোলাচ্ছে।
বসে বসে মাঝখানে বসে গাইস ও সবচেয়ে বেশি খেয়েছে।
এত খেয়েছি।
গাইস এটা হচ্ছে লাস্ট ব্যাচের, সবাই খেয়ে দিয়ে পেট ফুল করে একে একে ঘরে চলে গেছে।
এটা লাস্ট হয়েছে।
আর আমি এই চিকেনটা নিয়ে চলে এলাম, যেটাতে রমজান চিকেন শোরমা বানাবে বলেছিল। আমি বললাম নর্মাল এটা রান্না করে নেব, আর ও রুমালি রুটি এনেছে, হয়ে যাবে। আর মা রাইসও করেছে খুব সুন্দর করে, তো এখন আর ওই চিকেন শোরমা করতে হবে না।
নতুন একটা রেসিপি, আমাদের কাজ তো হয়ে গেছে। এই যে নতুন কিছু একটা বানানোর চেষ্টা চলছে। কি বানাচ্ছ এটা?
মোটেও না, তুমি বলেছিলে চিকেনটা ম্যারিনেট করে রাখতে, হ্যাঁ চিকেন শর্মা করবে, তো এখন তো অনেকটা টাইম চলে গেছে, ওই জন্য আমি ভাবলাম যে এখন আর চিকেন শর্মা করতে হবে না, নর্মাল চিকেনটা একটু কষিয়ে নিই, রুমালি রুটি এনেছো ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, তাই না?
হ্যাঁ। হুম হুম একদম, হ্যাঁ। কিন্তু গ্রেভি হবে কি করে?
ম্যারিনেটটা করাই ছিল, একটু জল দিয়ে দেবো।
বাহ, হেভি বুদ্ধি তো তোমার।
কেন গ্রেভি করতে গেলে তো জলই দিতে হবে।
পেঁয়াজ লাগে, টমেটো লাগে।
ও হ্যাঁ, এসব লাগে না। ঠিক আছে, আজকে নর্মাল খাবে, অন্যদিন অ্যাবনর্মাল খাও, আজকে নর্মাল।
সত্যি। হুম, হুম।
এরকম
একটু তেল দিয়ে দাও খালি বেশি করে।
তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম গো, লাগবে না তেল, জল দিয়ে দেবো, সব ব্যালেন্স হয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে।
জাস্ট দেখো সিদ্ধ হওয়া নিয়ে কথা।
তো
আমরা দু স্বামী স্ত্রী মিলে এখন রাত দশটা সাড়ে দশটা বাজে, বাইরে মাথার উপরে আকাশ, মাথা মাথার উপরে আকাশ, আর
চোখ জ্বলছে, চোখ বেড়ালের মতো জ্বলছে ফ্ল্যাশটা পরে। আকাশটা দেখিয়ে দে ফ্ল্যাশ মেরে। এই হচ্ছে আকাশ।
হ্যাঁ কেউ তো দেখেনি। যাই হোক চলো আমরা এটা বানিয়ে নিই, তারপরে ঘরে গিয়ে খাবো, তখন দেখা হবে। হ্যাঁ এটা আলটিমেটলি কি হবে সেটাও তোমাদেরকে আমি দেখাবো পরে।
হুম।
হ্যাঁ এটাতে একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ
আমি একটা জিনিস দেখাচ্ছি ভাই, বোনকে বলা হয়েছে যে বাটি নিয়ে আসো টেস্ট করার জন্য, রান্না করেছে, বাটি এনেছে। বাটিটা দাও আমার হাতে, বাটিটা দাও। এই বাটি, এই হচ্ছে বাটির সাইজ, ঠিক আছে?
আমি বাটি আনতে গিয়ে আরশোলা ধরে ফেলেছিলাম।
যে জিনিসটা রান্না হচ্ছে তার থেকে বড় বাটি, বাটির সাইজ টেস্ট করার জন্য এটাই রান্না হচ্ছে, এটা হচ্ছে বাটির সাইজ। বাহ, দাও অল্প অল্প একটুখানি দাও এর মধ্যে, যেন একটা কোণ ভরে।
আর এখানে আচ্ছা ওটা দিয়ে নামিয়ে নেবো।
এ নাও তোমার বাটি।
বাবু তুই খাস নাই তো? চল এবার খেয়ে নেবো।